আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আমি doctor Saidur Rahman Sayeed, E C G study and solve and treatment of the heart disease এই গ্রুপের অ্যাডমিন অ্যান্ড ফাউন্ডার, মাদারীপুরবাসীর জন্য চিকিৎসা সেবা এই গ্রুপের অ্যাডমিন অ্যান্ড ফাউন্ডার। তো আজকে আমরা একটা কেস প্রেজেন্ট করতেছি, যে কেসটা সকলের জন্যই জরুরি, বিশেষ করে যারা নতুন ডাক্তার তাদের জন্য জরুরি এবং আমাদের অভিভাবকদের জন্য জরুরি। আমরা অনেক সময় আমরা অভিভাবকরা এটা ইগনোর করি, আমরা তো গুরুত্ব দেই না। অনেক বাচ্চাই যারা প্রায় জ্বর লেগে থাকে অথবা প্রায় ঠান্ডা লেগে থাকে, হ্যাঁ, দেখা যায় দোকান থেকে ওষুধ কিনে খায়, জ্বরটা চলে যায়। আবার আবার অনেক বাচ্চা আছে দিন দিন শুকাই যায় শুকাই যায়, আপনারা এদের গুরুত্ব দেন না, এটা কিন্তু খুবই খারাপ, খুবই খারাপ। অনেক বাচ্চা আছে গলা ব্যথা গলা ব্যথা বলে, এগুলোও গুরুত্ব দেওয়া হয় না। অনেক বাচ্চা দেখা যায় টনসিলি, হ্যাঁ, ইনফ্লাম হয়ে থাকে, টনসিলে ব্যথা করে, গলা ব্যথা করে, এগুলো গুরুত্ব দেন না, এগুলো গুরুত্ব দেওয়া উচিত। আমার কাছে যেই বাচ্চাটা এখন আসছে ওর বয়স হচ্ছে সাড়ে সাত বছর। এই বাচ্চার আগে থেকেই প্রায় ওর ঠান্ডা লেগে থাকতো, প্রায় ঠান্ডা লেগে থাকতো, প্রায় জ্বর আসতো। তারা এই যে ডাক্তার দেখাইতো, লাস্টে ডাক্তার দেখায়, দোকান থেকে ওষুধ কিনে খায়, দেখা যায় ভালো হয়ে যায়, আবার জ্বর আসে, আবার ঠান্ডা লেগে থাকে, এরকম সমস্যা। তারপরে বলছে স্থানীয় এমবিবিএস ডাক্তার দেখানোর পর বলছে আপনি একজন ভালো ডাক্তার দেখান। তো তারা ঢাকা নিয়ে ডাক্তার দেখায়। তারা এই রুগীর একটা সিমটম আছে, অন্যতম একটা সিমটম, এই জন্যই লাইভে আসা। এই রুগীর সিমটমগুলো আমি বলার আগে এর ইনভেস্টিগেশন, আগে যে ইনভেস্টিগেশন ছিল সেই ইনভেস্টিগেশন আছে, নেই তো বাবা একটু জানতো আগের ইনভেস্টিগেশন, এই ইনভেস্টিগেশনটা আমি একটু দেখাইতে চাই মোবাইলের মাধ্যমে। এই ইনভেস্টিগেশন যে আছে, এই ইনভেস্টিগেশনের ভিতরে আমরা দেখছি যে ইএসআর, দেখেন ইএসআর যেটা ইরিথ্রোসাইটিক সেডিমেন্টেশন রেট বলি আমরা, রেট বলি আমরা, সেটা হলো একশো, অনেক হাই, একশো। নর্মালি থাকার কথা ছিল পুরুষের জন্য দশ, সেখানে একশো আছে, আর এই হিমোগ্লোবিন একটু কম আছে। তো বাচ্চাদের জন্য ইএসআর অনেক হাই। ইএসআর বিভিন্ন কারণে বাড়ে, বিভিন্ন কারণে। এই বাচ্চার জন্য কি কারণে বাড়তে পারে? বিভিন্ন কারণে যে বাড়ে, তার ভিতরে অন্যতম কারণ যদি আমরা বলি, সেই কারণটার ভিতর হচ্ছে এক নম্বর হচ্ছে টিউবারকুলোসিসের কারণে বাড়তে পারে, প্রেগনেন্ট মাদারদের বাড়তে পারে, আপনার হচ্ছে ক্যান্সার যদি থাকে সে কারণে বাড়তে পারে, হ্যাঁ। এবং এই বাচ্চার যেটা হয়েছে সেটা হচ্ছে Rheumatic fever, এই কারণে বাড়তে পারে। তো আমাকে ইভালুয়েশন করতে হবে কেন কেন কেন, এ তো ছেলে বাবু, এ তো আর প্রেগনেন্ট না, সুতরাং ইএসআর একটা কজ এটা বাদ দিলাম যে ওনার প্রেগনেন্ট না, এটা বাদ। এখন অন্য কজ ইভ্যালুয়েশন করতে হবে। আপনারা ধরেন ইয়াং ডাক্তার আছেন, এভাবে ইভ্যালুয়েশন করবেন, তাহলে ইনশাল্লাহ খুব সহজ হবে বাচ্চার জন্য। এবং এই পাশে পেশেন্টের ক্লিনিক্যাল ফিচার যদি আমরা দেখি তাহলে ক্যান্সার হওয়ার সম্ভাবনা কম, এই বাচ্চার ক্যান্সার হওয়ার সম্ভাবনা নাই আল্লাহর রহমতে, কারণ ওর ওরকম কিছু না। এখন ইভ্যালুয়েশন করতে আইদার টিউবারকুলোসিস অর আইদার এই পেশেন্টের কি হওয়া উচিত যে Rheumatic fever. তো টিউবারকুলোসিসের জন্য আমরা যে চেস্ট এক্সরে পিএ ভিউ করছি, সেখানে চেস্ট এক্সরে টিবির কোনো ফিচার নাই। এখন এই রোগীর ক্লিনিক্যাল ফিচারে চলে আসি। এই রোগীর হচ্ছে জ্বর থাকে, গায়ে গায়ে জ্বর থাকে, অত বেশি হাই ফিভার ফিভার থাকে না, হাই ফিভার থাকে না। তো এই পেশেন্টের জ্বর জ্বর থাকে, এই পেশেন্টের গলা ব্যথা থাকে। আমি তাকে চেক করলাম যে টনসিলও ইনফ্লাম হয়ে আছে, টনসিলের সাইজ বড় আছে, এই জন্য গলা ব্যথা আছে। কিন্তু অন্য যে সাইন সেটা নাই, যে ওটা হচ্ছে যে ওর ই নাই, জয়েন্ট আর্থাইটিস বা এগুলো নাই, পলি আর্থাইটিস সেটা সে না, অথবা অনেক সময় ছোটো বাচ্চা সে তো বলতে পারে না। আমরা একটা ক্রাইটেরিয়া বলি, মেজর ক্রাইটেরিয়া এবং মাইনর ক্রাইটেরিয়া। জনস ক্রাইটেরিয়া বলি আমরা। পাঁচটা মেজর ক্রাইটেরিয়া রয়েছে। এক নম্বর হচ্ছে যে কার্ডাইটিস, বুকের ভিতরে ধরফর ধরফর করবে, ও সেটা আছে। ওর মা আমাকে বলে যে ওর বুকের ভিতরে ধরফর ধরফর করে। ওর মা বলুক, ওর এই বাচ্চা খাইতেও পারে না, দিন দিন শুকিয়ে যাচ্ছে এই বাচ্চার। তা আমরা জনস ক্রাইটেরিয়া পাঁচটাকে বলি। এক নম্বর হচ্ছে কার্ডাইটিস, যেটা বুকে ধরফর ধরফর করা, পলি আর্থ্রাইটিস, বিভিন্ন জায়গায় জয়েন্টে ব্যথা থাকবে, বিভিন্ন জয়েন্টে ব্যথা থাকবে। সিডেনহাম কোরিয়া সেটা থাকবে, ইরিথেমা মার্জিনেটাম স্কিনের প্রবলেম সেটা থাকবে, সাবকিউটেনিয়াস নডুল স্কিনের নিচে যে গোটা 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 থাকবে সেটা থাকবে। হ্যাঁ, এই পাঁচটা ক্রাইটেরিয়া নর্মালি থাকবে। এর sir my major criteria, minor criteria আছে যে পেশেন্টের ফিভার থাকবে, ফিভার ওনার সেই ফিভার আছে, জয়েন্ট পেইন থাকবে, জয়েন্ট সোয়েলিং থাকতে পারে। জয়েন্ট পেইন ভিতরে মোস্ট কমন যে জয়েন্টগুলো, নি আর্থাইটিস বা knee joint pain, ankle joint pain থাকবে, এলবোতে পেইন থাকবে, রিস্টে থাকবে, হাঁটু ব্যথা থাকবে, হ্যাঁ হুনুতে ব্যথা থাকবে, এই জয়েন্টগুলো থাকবে, চেস্ট পেইন থাকবে, ফ্যাটিগ থাকবে, দুর্বল থাকবে, হাঁপাই যাবে জোরে ই করলে, এই ক্লিনিক্যাল ফিচারগুলো থাকবে। এবং এই পেশেন্টে আরেকটা অন্যতম ফিচার থাকবে, সেটা হচ্ছে previous history of rheumatic fever অথবা রিউমেটিক হার্ট ডিজিজ থাকবে। তো এরা এইগুলো ইভ্যালুয়েশন করে নাই কখনো, এরকম ডাক্তার ডাক্তার দেখায় নাই। যে কোনো একজন হার্টের চিকিৎসক দেখালে নর্মালি এটাও ধরা পড়তো। যাক আলহামদুলিল্লাহ আমার কাছে আজকে আসছে, এই জন্য ধরা পড়ছে। আমরা এই পেশেন্টের এই পেশেন্টের ইএসআর যে এত হাই, কি কারণে এত বেশি ইএসআর হাই হলো, এবার ইভ্যালুয়েশন করছি। দেখেন এই যে আজকে আমরা টেস্ট করলাম, এই যে দেখেন অনেক হাই, একশো বিশ, বাড়ির ধারে কথা না ভাই, একশো বিশ। নর্মাল থাকে মেইলের জন্য দশ, শূন্য থেকে দশ, সেখানে একশো বিশ, অনেক হাই, অনেক হাই। এবং আমি আরেকটা দিচ্ছি, এই যে ঠান্ডা লাগে থাকে, এর A S O titre normally less than দুইশো থাকবে, এই পেশেন্টের চারশো, দুইশোর কম যেখানে সেখানে চারশো। এই পেশেন্টের আর একটা টেস্ট আমরা করলাম না, সেটা দেন। এই পেশেন্টের আইজিই আমরা করেছি, দেখেন আইজিই অনেক হাই, আমাদের মেশিনে ধরতেছে না। এই বাচ্চার বয়স অনুযায়ী বাউন্ন থাকার কথা, সর্বোচ্চ হইলে বাউন্ন থাকার কথা, যেহেতু পাঁচ থেকে আট বছর যাদের, তাদের বাউন্নর, হ্যাঁ বাউন্ন পর্যন্ত হতে পারে সর্বোচ্চ। এই পেশেন্টে মেশিনে ধরতেছে না, আমাদের এত বেশি, এক হাজারেরও চাইতেও বেশি। যদি আরও একটা মেথড আছে সেখানে পঁচিশ হাজার, পঁচিশশোরও বেশি বা পঁচিশশোর বেশি, পঁচিশশো পর্যন্ত, তাহলে দেখা যায় তো সেখানে কি আরও এরকম বেশি থাকতো। তো দেখেন এই পেশেন্টে কিন্তু ক্লিনিক্যাল ফিচার আছে, যেমন কার্ডাইটিস আছে, পলিআর্থ্রাইটিস আছে, এই কার্ডাইটিস আছে, বুক ধরফর ধরফর করা, জ্বর আছে, ইএসআর হাই থাকবে, অন্যতম একটা feature E S R high, erythrocytic sedimentation high high. এই যে দেখেন ইএসআর একশো বিশ, নর্মাল থাকে নর্মাল থাকে দশ, সেখানে একশো বিশ। সুতরাং আমাকে অবশ্যই ইভ্যালুয়েশন করতে হবে কেন আমার ইএসআরটা হাই। এই পেশেন্টের ক্যান্সার নাই, ক্যান্সারের হওয়ার সম্ভাবনা নাই, নর্মালি এইটু বাচ্চার ক্যান্সার হওয়ার কথা না, ক্যান্সারের ফিচারও নাই। এই পেশেন্ট প্রেগনেন্ট না, প্রেগনেন্ট হইলে তাদের ইএসআর হাই হয়। এই পেশেন্টের যে আমার টিবি নাই, কারণ চেস্ট এক্সরে করছি, chest X ray normal, chest X ray দেন, চেস্ট এক্সরে নর্মাল, সুতরাং এর টিবি নাই, টিবি নাই, কাশি নাই। হ্যাঁ এই যে চেস্ট এক্সরে আমরা যতটুকু দেখাইতে পারছি, এই যে দেখেন চেস্ট এক্সরে ওইরকম টিবির কোনো ফিচার নাই। টিবির হলে যে আমরা সাধারণত আমরা যে ফিচারগুলো থাকে সেগুলো নাই, একেবারে ই। তো এই রুগীর যে ডায়াগনোসিস, কনফার্ম ডায়াগনোসিস হচ্ছে এখন Rheumatic fever. সুতরাং Rheumatic fever খুব খারাপ একটা জিনিস। এই Rheumatic fever কারণেই আনট্রিট অবস্থা থাকলে পেশেন্টের হার্টের বাল্ব, বিশেষ করে মাইট্রাল ভালভ প্রবলেম হয়ে যাবে এবং মাইট্রাল ভালভ ডিজিজ হয়ে যাবে। হ্যাঁ, বিশেষ করে হুম মাইট্রাল ভালভের প্রবলেম হবে। এখানে এই জাতীয় পেশেন্টগুলোকে আর Rheumatic হার্ট ডিজিজ হয়ে যাবে এবং এই পেশেন্ট আলটিমেটলি মাইট্রাল স্টেনোসিস হয়ে যাবে, যেটা খুবই ডেঞ্জারাস। সুতরাং আমাদেরকে অবশ্যই সতর্ক থাকতে হবে। এইরকম যদি কোনো বাচ্চা জ্বর নাই থাকে, মানে জ্বর প্রায় থাকে, গলা ব্যথা থাকে, জয়েন্টে ব্যথা থাকে, দিন দিন শুকিয়ে গেছে, দেখেন এই বাচ্চার ওজন, এটা ভেরি মাচ ইম্পর্ট্যান্ট, ওজন মাত্র আঠারো কেজি চারশো গ্রাম, যার উচ্চতা হচ্ছে তিন কেজি সরি তিন ফিট এগারো, তো এগারো সেন্টিমিটার। এই অনুযায়ী এই বাচ্চার বয়স অনুযায়ী এবং ওনার ই অনুযায়ী মিনিমাম ওর পঁচিশ কেজির উপরে থাকার কথা। আমাদের বিএমআই যদি আমরা বলি, আমরা এখনই ক্যালকুলেট করে দেখব, বিশ কেজির উপরে, পঁচিশ কেজির উপরে থাকবে, মিনিমাম পঁচিশ কেজি থাকবেই। সেখানে মাত্র আঠারো কেজি, অনেক কম। সুতরাং এখান থেকে আমাদের অবশ্যই, কারণ এই বাচ্চা ওরকম খাইতেও পারে না, দিন দিন শুকাই যাচ্ছে। বাচ্চাকে একটু দেখাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মাশাআল্লাহ, তুমি ভালো আছো? তোমার সমস্যা কি বলতে পারবা?
বলো কি কি?
কি কি সমস্যা? জ্বর, জ্বর লাগেই থাকে, গলা ব্যথা লাগেই থাকে, আবার টনসিল ইনফ্লাম না, টনসিল বড়, তাই না? হ্যাঁ। আপনার আপনার মা, আসসালামু আলাইকুম মা, আপনার কি আমরা কি দেখাবো?
ওয়ালাইকুম আসসালাম।
না দেখালে আপনি দেখান দরকার, আপনি বলেন, আপনি দেখান লাগবে বলেন কি কি সমস্যা, বাচ্চার সমস্যাগুলো বলেন।
বাচ্চার সমস্যা হলো জ্বর লেগেই থাকে সব।
আচ্ছা বাচ্চার বাবা বলো।
ঠিক মতো করতে পারতেছে না, দিন দিন শুকায় যাচ্ছে।
হুম, দিন দিন শুকিয়ে যাচ্ছে, একটু ঠান্ডা লাগলেই দেখা যায় প্রবলেম, ঠান্ডার বেশিরভাগই লাগে, বেশিরভাগই লাগে।
ঠান্ডা লাগে মাঝে মাঝে, হ্যাঁ, মাঝে মাঝে ঠান্ডায় ভুগতেছে না।
আচ্ছা আচ্ছা, রাইট, ঠিক আছে, চিন্তা করেন না, আল্লাহ রহমতে ওর যেই রোগ ইনশাআল্লাহ আশা করি এখন রোগ যেহেতু ধরা পড়ছে, ইনশাআল্লাহ অবশ্যই প্রপার চিকিৎসা হলে অবশ্যই ভালো হয়ে যাবে। তো এই রোগটার ইএসআর আমাদেরকে মেইন টার্গেট হচ্ছে ইএসআরটা কমানো। ইএসআর এত বেশি হাই থাকলে এটা ক্ষতি। তো আশা করি খুব দ্রুতই সুস্থ হয়ে যাবে। আমরা এখনই Rheumatic fever খুব সহজ চিকিৎসা, লাইফ লং এই ওষুধটা খেতে হবে। হ্যাঁ, আমরা সাধারণত ওরালি খাওয়াইতে পারি অথবা ইনজেক্টেড ফর্মে দিতে পারি, বারো লাখ ইনজেকশন নামে পাওয়া যায়, এটা দিতে পারি, অথবা আমরা পেনিসিলিন জাতীয় ওষুধ আমরা দেবো। পেনিসিলিন যদি তার রিয়াকশন করে সেক্ষেত্রে অবশ্যই অন্য ইরেথ্রোমাইসিন ইরেথ্রোমাইসিন অ্যান্টিবায়োটিক খাওয়াইতে পারি আমরা, তো যেটা খুবই গুরুত্বপূর্ণ, কার্যকর এবং লাইফ লং তাকে খাওয়াইতে হবে। সাধারণত আনট্রিট অবস্থা থাকলে কিন্তু এটা খুব দ্রুত ভালভুলার হার্ট ডিজিজে হয়ে যাবে, বাল্ব বিশেষ করে মাইট্রাল স্টেনোসিস হবে। হ্যাঁ, ক্রনিক Rheumatic হার্ট ডিজিজ থেকে মাইট্রাল স্টেনোসিস হয়, পেশেন্ট কিন্তু খুব খারাপ হয়ে যায়। সুতরাং অবশ্যই লাইফ করার উদ্দেশ্য হচ্ছে অবশ্যই আপনারা এটা কেয়ার নেবেন, গুরুত্ব দিবেন। আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে, আমাদের বাচ্চাদেরকে গুরুত্ব দেওয়ার তৌফিক দান করুক। আমাদের সঠিক রোগ ডায়াগনোস করতে পারি, আমি ডাক্তার ডায়াগনোস করতে পারি, আমার সমস্ত ডাক্তার ভাই বোন ডায়াগনোস করতে, তার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আমার এই রুগীর জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা তাকে পরিপূর্ণ সুস্থতা দান করুন। ভালো থাকবেন সকলে। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।